ওকে, সো প্রথমে আপনি চলে আসবেন গুগলে এবং গুগলে এসে সার্চ করবেন 10015.io। এটা লিখে যখনই আপনি গুগলে সার্চ করবেন, প্রথমে যে সাইটটা আপনি দেখতে পাচ্ছেন 10015 tools, all online tools in one box. That means একটা জায়গাতে আপনি সবগুলো টুলস ইউজ করতে পারবেন। তো চলুন আমরা সাইটটা ভিজিট করি এবং দেখি কী কী টুলস এখানে ব্যবহার করা যায়। তো যখন আমরা সাইটটা ওপেন করলাম, আমাদের সাইটের ইন্টারফেসটা দেখতে এরকম আসবে। আপনি এক্সপ্লোর টুলসে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন যে ওদের অনেক অনেক টুলস এখানে আছে। টুলস ক্যাটাগরি ওয়াইজ এখানে সাজানো আছে, লাইক হচ্ছে আপনার text tools, image tools, CSS, social media tools, colour tools, coding tools এবং others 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 others. Okay, so এখান থেকে আপনি ইমেজ টুলসে যদি ক্লিক করেন তাহলে ইমেজের যে টুলসগুলো আছে সেগুলো এখানে শো করবে। আপনি সি অলে ক্লিক করলে একটা অ্যাড আসতে পারে, সো এটা একটু অ্যানোয়িং। সো আমরা এখান থেকে যে কোনো একটা টুলস ওপেন করি, দেখতে পাচ্ছেন লেফট সাইডে সবগুলো টুলসের ক্যাটাগরি ওয়াইজ শো করছে আপনার ফেভারিট টুলস। এরপর এখানে আপনার রেজিস্ট্রেশন করতে হবে না, মজার বিষয় হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে না, আপনি রেজিস্ট্রেশন ছাড়াই এখানে এই টুলসগুলো ফ্রিতে ইউজ করতে পারবেন। যেমন আপনার text tools আছে, কেস কনভার্টার, এরপর আপনার লেটার কাউন্টার, আদার্স আদার্স, আপনার অনেক অনেক ইমেজ টুলসের ক্ষেত্রে ইমেজ আপনার কম্প্রেসার, এরপর ইমেজ রিসাইজ, কালার পিকার, বেশ কিছু সিএসএস এর ক্ষেত্রে অনেক টুলস আছে, কোডিংয়ের বেশ কিছু টুলস আছে, এগুলো আপনারা যারা কোডার আছেন তাদের কাজে লাগবে। এরপর কালারের কিছু টুলস আছে, সোশ্যাল মিডিয়ার কিছু টুলস আছে, এগুলো খুব ইজিলি আপনারা ফ্রিতেই এই সাইট থেকে ইউজ করতে পারবেন। এটা কমপ্লিটলি ফ্রি একটা সাইট এবং এই মুহূর্তে ওদের নতুন একটা ফিচার অ্যাড হচ্ছে প্রোডাক্ট ফাইন্ডার, এটা বিটা টেস্টিং চলছে। সো এখান থেকে মূলত আপনার যে প্রোডাক্ট বা আপনি যেই রিলেটেড প্রোডাক্ট চাচ্ছেন সেগুলো সার্চ করে এখান থেকে পাওয়া যাবে।